খেলা জমে গেল একেবারে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আর কিন্তু নিস্তার নেই। আজই ইডি হেফাজতে চন্দ্রনাথ সিনহা, আজই এজলাস থেকে গ্রেপ্তার হতে চলেছেন চন্দ্রনাথ সিনহা। ইডি কিন্তু চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করতে ঝাঁপিয়ে পড়েছে আদালতে। তার মধ্যেই কিন্তু যে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার 12 কোটি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির পর রাজ্যের আরো এক কোন হেভিওয়েট মন্ত্রীর নাম সামনে এলো। নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়ালো রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। চন্দ্রনাথ সিনহার নাম জড়াতেই তাকে জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে তার বাড়িতে তল্লাশি অভিযান, শুধুমাত্র তার ব্যাংকের নথি নয়, তার সাথে সাথে তার স্ত্রীর ব্যাংকের নথি, একাধিক নথি ঘেঁটে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য পেয়েছে ইডি। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরণ ঘটেছে। তার স্ত্রীর অ্যাকাউন্টেও কাঁড়ি কাঁড়ি কালো টাকা লেনদেন হয়েছে। কিভাবে কালো টাকা সাদা করতেন সবকিছু প্রকাশ্যে এসেছে। তার মধ্যেই কিন্তু এবার হাটে হাঁড়ি ভেঙে গেল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার 12 কোটি ফাঁস। 12 কোটি নিয়ে এবার যা বিস্ফোরক দাবি ইডি, তা আদালতে জানালো, বিচারককে যা বলল ইডি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আষ্টে পিষ্টে জড়িয়ে গেল। প্রমাণ কিন্তু করেই ছাড়লেন ইডি আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। 3.5 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত জেলে আটকে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এদিকে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে গতকাল থেকে। আজও নিম্ন আদালতে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া চলবে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়েছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। প্রায় 3.5 বছর পর অবশেষে ইডি আজ এজলাস থেকে চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করতে পারে এমনই কিন্তু জল্পনা উসকে গেছে। তার মধ্যেই কিন্তু এবার 12 কোটির বিস্ফোরক তথ্য ফাঁস। যা তথ্য ফাঁস করলো ইডি, যা হতে চলেছে রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে, তাতেই কিন্তু তোলপাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা শনিবার জামিনের শুনানির জন্য সিবিআইয়ের বিশেষ আদালতে হাজিরা হয়েছেন। এদিন সকালে সাদা পাঞ্জাবি এবং পাজামা পরে তিনি আদালতে উপস্থিত হন। ইডি তার বিরুদ্ধে একাধিক চাঞ্চল্যকর তথ্য পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য জোরালো সওয়াল করেছে। ইডির আইনজীবী আদালতে জানান, তাদের তদন্তে মন্ত্রীর কাছ থেকে 41 লক্ষ টাকা নগদ, একাধিক নথি এবং মোবাইল ফোন উদ্ধার হয়েছে। ওই টাকার উৎস সম্পর্কে চন্দ্রনাথ সিনহা দাবি করেছিলেন যে একটি চাষ ও রিয়েল এস্টেট ব্যবসা থেকে পাওয়া, কিন্তু তার সাপেক্ষে কোনো নথি বা আয়কর রিটার্ন দেখাতে পারেননি তিনি। ইডির চার্জশিটে উল্লেখ করা হয়েছে যে চন্দ্রনাথ সিনহার আয় এবং সম্পত্তির মধ্যে ব্যাপক অসঙ্গতি রয়েছে। ইডি আরো দাবি করে, মুরারই এর জমি দপ্তর থেকে বেশ কিছু জমির নথি দেখিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সেই নথিগুলি খতিয়ে দেখা হয়েছে, যা থেকে প্রমাণিত যে মন্ত্রীর আয় এবং সম্পত্তির মধ্যে কোনো সামঞ্জস্য নেই। ইডি বারবার নথি চেয়ে নোটিশ পাঠালেও মন্ত্রী তা কিছুতেই দেননি। চার্জশিট জমা পড়ার পর তিনি তড়িঘড়ি নথি জমা দিয়েছেন, যা প্রমাণ করে যে তিনি একজন প্রভাবশালী ব্যক্তি এবং তদন্তে বারবার অসহযোগিতা করছেন। ইডির দাবি, প্রায় 159 জন প্রার্থীর কাছ থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিলেন রাজ্যের এই হেভিওয়েট মন্ত্রী, যার মোট পরিমাণ দাঁড়ায় প্রায় 12.72 কোটি টাকা। ইডির চার্জশিটে বলা হয়েছে যে এই বিপুল অর্থের কোনো হদিস বা ব্যাখ্যা দিতে পারেননি রাজ্যের মন্ত্রী। ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য কোনো সম্পত্তিরও এই টাকার খোঁজ মেলেনি। উল্লেখ্য, এই মামলায় ধৃত তৃণমূলের যুব নেতা কুন্তল ঘোষের জবানবন্দি থেকে প্রথমবার রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম সামনে আসে। গত বছর 6 সেপ্টেম্বর তিনি আদালতে আত্মসমর্পণ করেন এবং অন্তর্বর্তী জামিনে মুক্তি পান। এরপর দেখার বিষয়, আজকের শুনানি যে হাই ভোল্টেজ শুনানি চলছে এবং ইডি যে একের পর এক চাঞ্চল্যকর তথ্য রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তুলে ধরেছেন, তাতে কতটা ডিফেন্ড করতে পারেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, কতটা নিজেকে বাঁচাতে পারেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তাহলে কি এতদিন ধরে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে খেলাচ্ছিল ইডি আধিকারিকরা? জামিন কি বহাল থাকবে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার, নাকি কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা আজ এজলাস থেকেই কারাগারে যাবেন? বিশেষ ইডি আদালতে শুনানি শুরুতেই কিন্তু রীতিমতো ছক্কা হাঁকাতে শুরু করে দিয়েছে ইডি আধিকারিকরা। শুনানির প্রথমেই কারামন্ত্রীকে 7 দিনের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে এবং সেই আবেদনের সাপেক্ষে একেবারে তথ্য প্রমাণ, উপযুক্ত তথ্য প্রমাণ তুলে ধরেছে। নিজেদের হেফাজতে চেয়ে যা যুক্তি ইডির আইনজীবী, গত বছর মন্ত্রীর বাড়ি থেকে যে 41 লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে, তারপরও তাকে কেন গ্রেপ্তার করা হয়নি সেটা কিন্তু জানালো ইডি। এদিন আদালতে ইডির আইনজীবী বলেন, আমরা 7 দিনের হেফাজতে চাইছি। 2024 সালের মার্চে আমরা নগদ টাকা এবং মোবাইল পেলাম। যখন আমরা 41 লক্ষ টাকা পেলাম তখন বুঝলাম তদন্ত আরো জোরালো করলে আরো কিছু তথ্য প্রমাণ মিলবে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোতেও পারে। তাই ওই টাকা উদ্ধারের পরই হেফাজতে নেওয়া হয়নি, তদন্ত চালিয়ে যাওয়া হচ্ছিল গোপনে। এরপর ইডির আইনজীবী বলেন, মন্ত্রীর কাছ থেকে যে সমস্ত নথি আগে চাওয়া হয়েছিল সেগুলি তিনি ইচ্ছা করে চেপে রেখেছিলেন, দেননি। চার্জশিট জমা পড়ার কয়েক ঘন্টা পরই পাঠিয়ে দেন তিনি। চন্দ্রনাথকে হেফাজতে চেয়ে ইডির আইনজীবী বলেন, উনি খুবই প্রভাবশালী মানুষ, বারবার নোটিশ পাঠিয়ে যে তথ্য প্রমাণ চাওয়া হয়েছে তা কিছুতেই দেননি এবং সেটা উনি একদিনের মধ্যে দিতে পারেন।
হেফাজতে চাওয়ার কারণ নিয়ে ইডির আইনজীবী আরো যুক্তি দেন, আমরা এতদিন ঘুমিয়েছিলাম না যে আচমকা ঝাঁপিয়ে পড়ে তাকে হেফাজতে চাইব। মন্ত্রী বলেছেন কৃষিকাজের আয়, জমি বিক্রির আয়, তখন থেকেই আমাদের সন্দেহ বাড়ে। এতদিন তাকে গ্রেপ্তার না করার কারণ হিসাবে ইডির আইনজীবী বলেন, ওর সম্পর্কে সব তথ্য জোগাড় না করে গ্রেপ্তার করতে গেলে ওর সঙ্গে যুক্তি ব্যক্তিরা, যে সমস্ত ব্যক্তি যুক্ত আছে তারা সতর্ক হয়ে যেতে পারেন। ওর লার্জার কানেকশন রয়েছে, আমরা বাকি তথ্য পেতাম না। এখন আমরা সব তথ্য জোগাড় করেছি, কোমর বেঁধে নেমেছি, তাই হেফাজতে চাইছি। চন্দ্রনাথের বিরুদ্ধে তদন্তে অসহযোগিতার অভিযোগ তুলে ইডির আইনজীবী বলেন, রাজনৈতিক প্রভাবশালী, অত্যন্ত প্রভাবশালী, তদন্ত বিলম্বিত করার চেষ্টা করেছেন, তদন্তে সহযোগিতা করেননি। ইডির আইনজীবী নিজের সওয়াল শেষে বলেন, আমরা চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে চাইছি সুবিচারের জন্য, তদন্ত আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজই কিন্তু এজলাস থেকে গ্রেপ্তার হওয়ার কিন্তু 99% চান্স আছে। কারণ রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে একের পর এক তথ্য প্রমাণ এবং তার সাথে লার্জার কানেকশন আছে। তিনি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি এবং চন্দ্রনাথ সিনহা চাকরি বিক্রি করে 12.73 কোটি টাকা তুলেছিলেন, যে টাকার কোনো হিসাব, কোনো হদিশ দিতে পারেননি রাজ্যের মন্ত্রী। 159 জন প্রার্থীর কাছ থেকে এই টাকা তোলা হয়েছিল, এমন কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন ইডি আধিকারিকরা। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee বান্ধবীর ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা উদ্ধার পর আবারও কোন রাজ্যের মন্ত্রীর 12 কোটি টাকার হদিশ, সেই টাকা কিন্তু গায়েব করে দেওয়া হয়েছে। টাকা গেছে কোন কোন মাথার কাছে, সেই মাথাদের নাম কি সামনে আসবে? ইডির এই যে একের পর এক বাউন্সার, এই বাউন্সারে কি কুপোকাত হয়ে গেছেন রাজ্যের মন্ত্রী? শুরুতেই কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারক? জামিনের জন্য কিন্তু ছটফট করছেন রাজ্যের মন্ত্রী, তার আইনজীবী কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে। শেষমেশ এজলাস থেকে কি গ্রেপ্তার হতে চলেছেন রাজ্যের মন্ত্রী? কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।